Hello guys, welcome back to my channel Piyali Atanu ব্লগে সবাইকে জানাই অনেক স্বাগত, আমার তরফ থেকে অনেক ভালোবাসা। তো অনেকদিন পরে আজকে একটা ভিডিও নিয়ে চলে আসলাম। ভিডিও তো আমার দেয়াই হয় না, কারণ জানো আমার পাপান আছে, খুব দুষ্টু হয়েছে পাপান। কারণ এখন অনেকটাই মানে ছটপট ছটপট করে, মানে ও এখন হাঁটতে পারে না, মানে উঠে দাঁড়াতে পারে, হামাগুড়ি দিতে পারে, অনেক কিছুই এখন শিখে গেছে। তো দেখাবো, আমি দেখানোর সময় পাই না, মানে বাড়িতে কেউ থাকে না, আর পাপানকে নিয়ে কাজ করতে করতে আমি কিছুই পারি না। দেখো এই যে আমি কথা বলছি আর হুঁ হুঁ করছে। আসো বাবা, ওঠো তো, উঠে বসো। এখন বসতেও পারে আমার পাপা, জানো তো, এটা শোনা তো, বসতেও পারে এখন। ভীষণ পচা ছেলে হয়েছে, ভীষণ পচা। পাপা হাই বলে দাও তো, বলে হাই। এখন ওর মুড ভালো নেই, কারণ এইমাত্র ঘুমের থেকে উঠলো। আর আমি এখনও উঠে কাজ বাজ কোনো কিছু করিনি, উঠেছি অনেকক্ষণ, তা প্রায় 5:30 5টার সময় উঠেছি, কারণ মা বাবা ওই সময় কাজে গেল, ডেকে বলে গেল আমি কাজে চলে যাচ্ছি। তো সেই সময় উঠেছি আর ঘুমাইনি আজকে। আর তোমার দাদাভাইও কাজে চলে গেল। তো ভিডিওটা আজকে এখান থেকে শুরু করছি, দেখতে থাকো। আর আজকে যাবো একটু ঘুরতে, তো তখন একেবারে দেখাচ্ছে রেডি হওয়ার সময়। টাটা। আর প্লিজ সবাই আমাকে একটু সাপোর্ট করো, সাপোর্ট না করলে আমি ভিডিওটা দেবো কি করে? সবাই একটু আমাকে সাপোর্ট করো, একটু ভালোবাসা দাও, আমি ঠিক ভিডিও দেবো। আর আমরা যাচ্ছি 5 তারিখে দীঘাতে, নিউ নিউ ব্লগ আসছে, তো দেখতে থাকো। তোমরা তো শুনলেই যে আমরা যাব দীঘাতে। তো 5 তারিখে যাব, 4 তারিখে যাব আমার বাপের বাড়িতে সবাই মিলে। তো ওই দিন গোছানো হবে না, না সরি 4 তারিখে না, 3 তারিখে যাব। আর হচ্ছে আজকে যাব একটু ঘুরতে। তো পাপানের এই যে খাবারগুলো সব ঢেলে নিচ্ছি কোটোতে করে, নাহলে ও তো এখনও ভাতটা চেবে খেতে পারে না, মানে খিচুড়ি করে খায় পেস্ট করে। তো এই যে সব কিছু ওর গুছিয়ে নিচ্ছি আমি। আর ওই যে কলিংটা দিয়ে একটু ফ্রিজ শোকেসগুলো মুছে রাখছি। তো খাবারগুলো গুছিয়ে আবার চান টান করে নেবো, করে তারপরে রেডি হওয়ার সময় দেখা হচ্ছে। এই যে এদিকে পাপানকে ওর পিসিমণি রেডি করে দিচ্ছে, এবার আমিও রেডি হব। চান টান হয়ে গেছে আর পাপানের খাওয়াও হয়ে গেছে, তো রেডি হয়ে তারপরে দেখা হচ্ছে। তো এই যে এদিকে রেডি হয়ে গেছি, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। আর ব্যাগ তো হয়েছে সেই হয়। আর এই যে পাপানও রেডি, পাপানের পিসিমণিও রেডি। চলো যেতে যেতে দেখা হচ্ছে। তো এই যে এদিকে আমরা বেরিয়ে পড়েছি, রাস্তা দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছি, কারণ বেশি দূর না। আর দেখো পাপান ছাতা ধরে রয়েছে, দেখো যদি ছাতা ফেলে দেয় ওর পিসিমণি, ওই জন্য ছাতাটা ধরে রেখে দিয়েছে। তুমি কোথায় যাচ্ছ? বেরিয়ে বেরিয়ে যাচ্ছ? হ্যাঁ টুকি টুকি, পাপা বেরু বেরু যাচ্ছে, বেরু বেরু। তাই
তোমরা তো দেখতেই পেলে যে আমরা হাঁটি হাঁটি করে আসছিলাম। আমার পাপানের হাসিটা তো তোমরা দেখেইছো, ও বাইরে বেরোলে ভীষণ খুশি। আর আমরা কোথায় এসেছি তোমাদের তো বলা হয়নি, এসছি আমার মামার বাড়িতে।
এখানে ছিল গোপুসোনার, মানে গোপুসোনার বার্থডে। তো এখানে গোপুসোনার বার্থডে মানে এই দিনে গোপুসোনাকে বাড়িতে নিয়ে এসেছিলো, তাই জন্য সাথে ওখানে আছে রাধা কৃষ্ণ, কৃষ্ণ ঠাকুর, সব কিছু আছে।
এই যে
তো নিচে এসেছিলাম আমরা একটু, ওখানে আছে একটা ঠাকুরতলা, ওখানে একটু ওই ঠাকুরকে ভোগ দিতে এসেছিলো। তো তারপর চলে আসলাম, আপনার হাসিটা দেখেছো বাইরে বেরিয়ে গেছে, তো আবার ঘুরতে যাবে, কিন্তু বাইরে তো আর যায়নি, কারণ এখানে বাইরে মার কাছে আছে। আর আমরা ওখানে বসে একটু গল্প করছিলাম, তারপরে এদিকে পুজো শুরু হয়ে গেল। আর এই যে হচ্ছে আমার মামি, মামি কিন্তু উনি মানে ঠাকুরদেরকে অন্য কাউকে পুজো করতে দেয় না, নিজেই যেটুকু পারে সেইটুকু পুজো করে। কারণ বলে আমার ঠাকুরকে আমি তো রোজ দিন পুজো করি, মানে ওনার কথা হচ্ছে এটা। আর ওই যে পেছনে আমার মা বসে আছে, তোমরা বলতেই পারো যে মা কেন নাইটি পরে এসছে। তো মা এসেছিলো শাড়ি পরে, মা এসছে সকালবেলা, তো এত গরম সে শাড়ি টাড়ি খুলে তাই মামির নাইটি পরে এখন বসে আছে। আর এই যে ভোগ টোগ কিন্তু মাই বানিয়েছে সব। আর এদিকে দেখো ওই যে মামির কোলে এখন আমার পাপান ঘুনু করছে, মানে ঘুম পাড়াচ্ছে, ঘুমায়নি এখনও। এখানে তো হলো না, কান্নাকাটি সিন চললো, খানিকক্ষণ আমার কাছে ছিল, আর তারপরে ওর পিসিমণির কাছে গেছে, তাও ঘুমায়নি, দুষ্টুমিটা চলে গেছে। পরে মা এসে তাই ওকে ঘুম পাড়ালো। তারপরে একটা জিনিস হচ্ছে, দেখতে থাকো, দেখো আমার পাপা লুচি খাচ্ছে, ও বাবা রে।
এ বাবা, তুই লুচি খাচ্ছিস? হ্যাঁ, লুচি খাচ্ছ তুমি? এই কি খাচ্ছিস? এই হ্যাঁ, কি খাচ্ছিস? লুচি খাচ্ছিস? এই যে এই যে এই যে,
তোমরা তো দেখতেই পেলে আমার পাপা লুচি খাচ্ছিল, লুচি টুচি খাওয়া হয়ে গেছে, ওখানে বসে বোতল খাচ্ছে। আর এই যে আমার মা এদিকে প্রসাদগুলো সবাইকে ভাগ টাগ করে দিচ্ছে। ওই যে দেখো এবার ওর দাদানের ফোন নাই, মানে দাদানের ফোনের কভারও ওই রকমই, তো ওই যে আমার ননদের ফোনের কভার ওই রকম, তা ওইটাও।
পাগল লাগছে, পাগল। পাপা তুমি বাড়ি যাচ্ছ? বাড়ি যাচ্ছ? গরমে আমরা ঘেমে গেছি। হুম।
তারপর তো আমরা বাড়ি চলে আসলাম, আমার পাপা নিয়ে আবার রিল্যাক্স বাড়িতে এসে। আর আমি হচ্ছে ঘুমিয়ে পড়েছিলাম একটু, মানে আর রাতের বেলা একটু বেরোনোর আছে, তো এ দেখো বেরিয়ে পড়েছি। তার আগে আমাদের জামা টামা কেনা হয়ে গেছে। তারপরে আসলাম অ্যাপোলোতে সোনার পাপার ওষুধ নিতে, কারণ আমরা যাচ্ছি তো যেন দীঘাতে, পাপানের ওষুধগুলো আগে গোছাতে হবে, ঠাম্মির সঙ্গে ওই যে বসে আছে। তারপরে চলে আসলাম ফলের দোকানে, পাপানের লেবু ফুরিয়ে গেছে, পাপানের সঙ্গে পাপানের মাম্মামদেরও লিচু খেতে হবে। তো তারপরে এই যে আমরা ওখানে দাঁড়িয়েছিলাম, মাই বাছছিল সব কিছু। আর তারপরে তো আমরা বাড়িতে চলেই আসলাম। পাপানের জামা কিনেছি, আমরা জুতো কিনেছি। তো এই দেখো আমার পাপান পেছনে খেলা করছে গরমের মধ্যে এসে। আর এই যে আমি এসে সবে ড্রেসটা ছেড়ে বসলাম। ওই দেখো এখান থেকে কিনেছি পাপানের কটা গেঞ্জি কিনেছি, মানে আমি দেখাবো সেই টাইমটুকু নেই আমার কাছে। মানে এসে রাত্রে পাপানকে আগে খাওয়াতে হবে, গা মোছাতে হবে, যেখানে জুতো কিনেছি। তো দীঘায় যাবো যেদিন পারলে দেখিয়ে দেবো তোমাদেরকে। জামাগুলো আর দেখানো হবে না, ওইগুলো হয়তো প্যাকিং হয়ে যাবে। আর ওই দেখো পাপান এক টোপলা ওষুধ, পাপানের ওষুধই বেশি, পেটে ব্যথার, জ্বরের দুটো ভিটামিন খাই সেইগুলো। আর একটু সাজার জিনিস কিনে নিয়ে আসলাম, ক্লিপই বেশি। ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, একটু সাবস্ক্রাইব করে দিও। আর ধামাকাদার ব্লগ আসছে কি?